ডিসেম্বর মাস আসছে, ভাবছি সব বন্ধুরা মিলে কোথাও ঘুরতে যাব। ইস, পকেটে টাকাই তো নেই ভাই, কি যে করি। জীবনটা এইরকম ভাবে কাটবে কোনোদিনও ভাবতে পারিনি। যত বয়স বাড়ছে খরচাও বাড়ছে, খরচের সাথে সাথে তাল মিলিয়ে টাকা জমিয়ে রাখাটা খুব কষ্টের ব্যাপার হয়ে যাচ্ছে। খরচ করেই ভাই আমি শেষ হয়ে যাচ্ছি। দিন রাত পরিশ্রম করেও টাকা আর জমছে না। এই প্রচুর খরচ হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আজকে আমরা এই ভিডিওতে জানবো। প্রপার প্ল্যানিং ছাড়া জিনিসপত্র কেনা উচিত নয়। এখন শীতকাল, ঠান্ডা লাগছে। ধরুন আপনার একটি সোয়েটারের প্রয়োজন আছে, আপনি সেই সোয়েটারটি কিনতে গেলেন। সোয়েটার কিনতে গিয়ে আপনার আরও কয়েকটি ভালো দেখতে হুডি চোখে পড়লো, এছাড়াও আরও কয়েকটি ভালো ওভারসাইজ টি শার্ট দেখতে পেলেন আপনি। আপনার কাছে টাকা ছিল দু হাজার। একটি সোয়েটার কিনলে আপনার খরচ হতো তিনশো নিরানব্বই, মানে চারশো টাকাই ধরুন। সেখানে আপনি চারশো টাকা দিয়ে একটি সোয়েটার তো কিনছেনই, তার সাথে ভালো একটি হুডি এবং দারুণ দেখতে দুটো ওভারসাইজ টি শার্ট কিনেছেন। হুডির দাম ছিল পাঁচশো নিরানব্বই, মানে ছশো টাকাই ধরুন। আর ওভারসাইজ টি শার্ট দুটোর দাম পাঁচশো নিরানব্বই, মানে ওই ছশোই ধরুন। টোটাল অ্যামাউন্ট হচ্ছে four hundred plus six hundred plus six hundred is equal to one thousand six hundred টাকা। এগুলো কিনে নিয়ে খুব খুশি হয়ে আপনি বাড়ি যাওয়ার পর রিয়েলাইজ করেছেন আপনি প্রায় ষোলোশো টাকা ফালতু খরচ করেছেন, কারণ আপনি কিনতে গিয়েছিলেন একটি সোয়েটার, আর সেই সোয়েটারের দাম ছিল মাত্র চারশো টাকা। এরপর আপনি নিজেই দেখুন ফালতু খরচ করার জন্য আফসোস করছেন। এবার আরো ছোট ছোট অনেক খরচ থেকেও আপনার অনেক বড় অঙ্কের একটা খরচ হয়ে যেতে পারে। যেমন ধরুন আপনার একটা শ্যাম্পুর দরকার, আপনি দোকানে গিয়ে শ্যাম্পু তো কিনছেন, তার সাথে চিপস, কোল্ড ড্রিঙ্কস, চকলেট কিনে নিয়ে বাড়ি ফিরছেন। এটাই হচ্ছে আপনার বোকামির পরিচয়। যেটার প্রয়োজন নেই সেটা আপনি কিনে টাকা নষ্ট করেন। আর ঠিক এই কারণের জন্যই warren buffet বলেছেন, আপনি এখন যদি প্রচুর অপ্রয়োজনীয় জিনিস কিনতে থাকেন তবে এমন একটা দিন আসবে যখন অনেক প্রয়োজনীয় জিনিসগুলো আপনাকে বিক্রি করে দিতে হচ্ছে। লোকের সামনে নিজেকে ধনী দেখাতে হবে। যুগের সাথে সাথে পরিবর্তন হবে সব কিছুই, এটা তো কমন ব্যাপার। তাহলে যুগের সাথে বাঁচতে গেলে নিজের সর্বস্ব শেষ করে বেঁচে থাকতে হবে? নিশ্চয়ই না। আপনি নিজেই ভাবুন, অন্যদের ইমপ্রেস করার জন্য কতবার আপনি দামি পোশাক কিনেছেন। সেই পোশাকের টাকা কিন্তু আপনার বন্ধু বান্ধবরা দেয়নি, আপনি নিজের কষ্ট করে রোজগার করা টাকা দিয়েই সেই পোশাক কিনেছেন।
আপনার এক বন্ধু ব্র্যান্ডেড এক জোড়া দামি জুতো কিনেছিল, তার সেই জুতো দেখে আপনিও সেই ব্র্যান্ডেড জুতো অর্ডার করেছিলেন। তারপর আফসোসও করেছিলেন, কারণ আপনার নিজের এক মাসের স্যালারির থার্টি পার্সেন্ট টাকা ওই জুতো কেনার জন্য গেছে। কয়েক বছর আগেই আপনার বন্ধু রাহুল রয়্যাল এনফিল্ডের সব দিকে টপ মডেলের বাইকটি কিনেছিল। আপনি তার দেখেই রয়্যাল এনফিল্ড বাইকটি কিনেছিলেন। তারপর আবার সেই আফসোসের পৃথিবীতে নিজেকে কয়েকদিনের জন্য বিরক্তির উপগ্রহ হিসেবে তৈরি করে নিয়েছিলেন। ওই কাপেলটি প্রতি মাসে দামি দামি রেস্টুরেন্টে খেতে যায় বলে আপনিও তাদের দেখে আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে শহরের সব থেকে দামি রেস্টুরেন্টে খেতে গিয়েছিলেন। এরকম ঘটনা আপনার নিয়ে প্রচুর আছে, যেগুলো আপনি করেছেন এবং তারপর প্রত্যেকবার আফসোসও করেছেন। এই সব কিছু আপনার কিন্তু প্রয়োজন নয়, এই সব কিছু হচ্ছে আপনার ইমেজকে দেখানোর একটা খারাপ অভ্যেস বা পদ্ধতি। এই শো অফের ট্র্যাপে ঘুরপাক খাচ্ছি আমরা সবাই। এই শো অফ থেকে একটু দূরে সরে থাকতে হবে। শো অফের বাইরে একটা অসাধারণ দুনিয়া আপনার জন্য অপেক্ষা করছে। সেই দুনিয়াটা আরো সুন্দর এবং অনেক পজিটিভ। আপনাকে মনে রাখতে হবে, এক লাখ লাইক বা দশ হাজার কমেন্ট কখনো একটা মানুষের সারা জীবনের অর্থের উৎপাদন হতে পারে না। আপনি এই খরচের ট্র্যাপে পড়ে বারবার একই ভুল করছেন। আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রয়োজন আর মানুষকে দেখানোর মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটা বুঝতে হবে। আপনাকে সেখানেই টাকা খরচ করতে হবে যেখানে টাকা খরচ করার প্রয়োজন আছে। নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য টাকা খরচ করুন, ভবিষ্যতের ভালোর জন্য টাকা খরচ করুন, এছাড়াও নিজে একটা বিজনেস খুলে সেই ব্যবসাতে টাকা খরচ করুন। অন্যদের খুশি করার জন্য আপনি অনেক বেশি খরচ করছেন। আমি এই টপিকটার ওপরে প্রথমেই আমার এক্সপিরিয়েন্সটা আপনার সাথে শেয়ার করছি। এই ঘটনাটি শুনে প্রথমেই আপনার একটি শক্তিশালী অভিজ্ঞতা তৈরি হবে। আমার কাছে দুশো টাকা থাকলে প্রায়ই আমার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, চা সিগারেটের টাকা দিয়ে, এছাড়াও কিছু স্ন্যাক্স কিনে বাইকের পেট্রোল ভরে চারিদিকে ঘুরে দুশো টাকা খরচ করে বাড়ি ফিরতাম। এই অভ্যেসটি আমার অনেকগুলো বছরই ছিল। এই অভ্যেস থাকার কারণে চায়ের দোকানে আমার ধারের খাতাও থাকতো। সেই খাতাটি প্রতি মাসে শোধ করতাম, মানে দুশো টাকা তো খরচ হচ্ছেই, তার ওপর আবার ধারের খাতা। বন্ধুরা রেস্টুরেন্টে খেতে যাচ্ছে দেখে তাদের সাথে আমিও রেস্টুরেন্টে খেতে যেতাম। এইভাবে অনেক বন্ধুর কাছে টাকা না থাকলেও তাদের উপরে দিনের পর দিন খরচা করতাম, তারা যাতে একটু হ্যাপি হয় সেটার জন্য। তাদেরকে হ্যাপি করতে গিয়ে আমি নিজেই টাকা পয়সা নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়েছি। এই বিষয়ে আপনার নিজেরও অনেক অভিজ্ঞতা আছে, আপনি চাইলে সেই বিষয়গুলি কমেন্ট করে লিখতেই পারেন। আপনি লিখলে আপনার দেখে আরো অনেকজনই কমেন্ট করবে এবং তাদের সমস্যার কথাগুলো তারা এই ভিডিওর নিচে বলবে। আমি অন্যদের খুশি করতে বারণ করছি না, কিন্তু খুশি করতে আপনি নিজের যদি টাকা শেষ করেন অনেক বেশি, তাহলে তো আপনি একটি বোকা মানুষ। আমরা ইমোশনাল হয়ে অন্যদেরকে খুশি করতে যাই, কিন্তু পরবর্তীকালে রেজাল্ট আসে অন্যরকম, তাই তো? একটি ভালো সম্পর্ক আপনার ব্যবহার, সাহায্য, সময় এবং কথার ওপরেই টিকে থাকে, আপনার উপহারের ওপরে কিন্তু নয়। শুধুমাত্র টাকা খরচ করলেই যদি সম্পর্ক থাকে, তাহলে সেই সম্পর্কে কোনো ইমোশনাল বন্ডিং নেই। সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাই বেশি ভালো। টাকা চাইলে আপনাকে কিছু কিছু সময় না বলা শিখতে হবে। ওয়ারেন বাফেটকে দেখুন, তার গল্প পড়ুন, অনেক কিছু শিখবেন। ওয়ারেন বাফেট কিন্তু এখনো পর্যন্ত তার সেই পুরনো বাড়িতেই কিন্তু থাকে এবং warren buffet একজন অসাধারণ মানুষ। সমস্ত কিছুকে আপডেট করার শখ। আমরা সবসময় কিছু না কিছু গ্যাজেটস ব্যবহার করতেই থাকি। এই গ্যাজেটসগুলো ব্যবহার করতে করতে আপডেট করতে হচ্ছে প্রতিটা গ্যাজেটসকেই, সেটা বাইক হোক, কার হোক, ক্যামেরা হোক, স্মার্ট ওয়াচ হোক বা অন্য কোনো ইলেকট্রনিক্স জিনিস বা অন্য কোনো জিনিস। এই গ্যাজেটসগুলো সবসময় ব্যবহার করতে গিয়ে দেখি পুরনো গ্যাজেটসগুলো আর ভালো লাগছে না। এই যে সবকিছু আপডেট করার ভাবনা, এই ভাবনাটিও আপনার খরচকে আরো অনেক বেশি বাড়িয়ে তুলেছে। প্রয়োজন না থাকলে কোনো গ্যাজেটসকে আপডেট করা মানেই তো বোকামি, এটা আপনিও জানেন, আমরা সবাই জানি। অন্যদের দেখানোর জন্য গ্যাজেট আপডেট করার কোনো প্রয়োজনই নেই। গ্যাজেট আপডেট করার জন্য যে টাকার দরকার হয় সেই টাকা দিয়ে সেই সব জায়গায় ইনভেস্ট করুন যেখান থেকে আপনি কম টাকা রেখে বেশি রিটার্ন পাবেন। আপনাকে এটা মনে রাখতে হবে, নতুন সব কিছুকে সবসময় প্রয়োজন হয় না। অতিরিক্ত ফুর্তিতে থাকতে চাওয়াটাই হচ্ছে আসল বোকামি, এখানেই হচ্ছে আসল গেম। আমরা সবাই আনন্দে থাকতে ভালোবাসি, বাট আনন্দ আর ফুর্তির মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। শনিবার মানেই স্যাটারডে নাইট, স্যাটারডে নাইট মানেই বন্ধু বান্ধবীদের সাথে পার্টি করা, রেস্টুরেন্টে ডিনার করতে যাওয়া, ক্লাবে ড্যান্স করা ইত্যাদি। মানে রবিবার রিল্যাক্সের দিন, একটু ঘুমোবো। আপনাকে প্রথমে আনন্দ আর ফুর্তির মধ্যে পার্থক্যটা বুঝতেই হবে ভালো করে। প্রতি উইকেন্ডে যদি এরকম প্রচুর খরচ করতে থাকেন তাহলে খুব সহজেই আপনার অনেকখানি অর্থ শেষ হয়ে যাবে। আর এই সমস্যাটি শুধুমাত্র একদিনের জন্য হয় না, বরং এই অভ্যেসটি রয়ে যায় বহু বছর ধরে। প্রতি সপ্তাহে আপনি প্রচুর টাকা খরচ করে অনেক বড় অঙ্কের টাকা খরচ করেছিলেন, এই টাকাটি বরং আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারতেন, সেখান থেকে অনেক ভালো রিটার্ন আসতো। আসল মজা হচ্ছে এটাই, আপনার পকেটে টাকাও থাকবে এবং আপনি আনন্দও করবেন। এরপর প্ল্যানিং আপনাকে করতেই হবে বস। মানুষকে শুধুমাত্র বুঝিয়ে আমি কিছুই করতে পারবো না। অতিরিক্ত পোশাক কেনাই চলবে না। ফিফটি পার্সেন্ট অফ দেখে আপনি প্রচুর পোশাক কিনে নিলেন, কিন্তু এত পোশাকের আপনার দরকার নেই। সোয়েটারের গল্পটা আগেই বলেছি, তাহলে কিনলেন কেন? আজকের ট্রেন্ড কালকে তো পুরনো হবেই, কারণ অল টাইম সবকিছুই আপডেট হচ্ছে। warren buffet সর্বদা সাধারণ পোশাক পরেন। warren buffet বলেছেন, যদি অন্যদের সুন্দর পোশাক দেখে নিজেকে বিচার করেন তাহলে আপনি পোশাকের গোলাম হয়ে থাকবেন। warren buffet এই সমস্ত কিছুতে টাকা খরচ করার পরিবর্তে নিজের ব্যবসা ও স্কিলের ওপর টাকা খরচ করতে বলেছেন। হ্যাঁ, warren buffet টাকাটাকে ব্যবহার করেছেন। টাকাকে ব্যবহার করা জানতে হবে আগে আপনাকে। আরেকবার আপনি তাহলে মন দিয়ে শুনুন। লোকের সামনে নিজেকে ধনী দেখাতে গিয়ে প্রচুর টাকা খরচ করা চলবে না। বিভিন্ন গ্যাজেটস আপডেট করতে গেলে প্রচুর টাকা খরচ করা চলবে না। অন্যকে বারবার খুশি করতে গিয়ে আপনি টাকা খরচ করবেন না। প্রপার প্ল্যানিং ছাড়া জিনিসপত্র কিনবেন না। অতিরিক্ত ফুর্তিতে থাকতে গিয়ে প্রচুর টাকা খরচ করবেন না। প্রচুর পোশাক কিনতে গিয়েও অনেক টাকা খরচ করবেন না। মানুষকে আপনি যতই বোঝান মানুষ কিন্তু বুঝবে না, নিজে যতক্ষণ না সমস্যার সম্মুখীন হচ্ছেন ততক্ষণ। তাই বুঝিয়ে আমি কোনো মানুষকে বদলাতে পারবো না। আচ্ছা, কিসের জন্য সবথেকে বেশি খরচ হয় সেটা আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান।